শুভেচ্ছা দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি health একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে, পাওয়ার্ড বাই ইউনিকো হসপিটালস। দর্শক, আমাদের এই শরীরটাকে যদি আমরা একটি কারখানার সাথে তুলনা করি তাহলে তার প্রায় সকল যন্ত্রপাতি কিন্তু ভিতরে। আমরা বাইরে থেকে হয়তো শুধু ত্বক বা চামড়াটাকেই দেখতে পাচ্ছি, ভিতরের যেসব অঙ্গ প্রত্যঙ্গ আমাদের রয়ে গেছে তাদের যখন কোনো অসুখ বিসুখ হয় তখন কিভাবে দেখব? সেই সমস্যার সমাধানেই কিন্তু আমাদের মেডিকেল সেক্টরে নানান প্রযুক্তির উদ্ভব হয়েছে এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ যে সেক্টর সেটি হচ্ছে ইমেজিং, ছবির মাধ্যমে আমাদের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যেভাবে দেখি সেই প্রযুক্তি। আজকে আমরা কথা বলবো বিশেষ করে আল্ট্রাসাউন্ড এবং অন্যান্য ইমেজিং প্রযুক্তি নিয়ে, যেগুলো আমাদের প্রাত্যহিক নানান রকম রোগ নির্ণয়ে ব্যবহার করা হয়। এ বিষয়ে কথা বলার জন্য দুজন বিশেষজ্ঞ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। প্রথমেই আমি পরিচয় করেছি ডাক্তার সালমা বিনতে গোলাম রাজ্জাক রানু। তিনি সনোলজিস্ট এবং ডায়াগনস্টিক অ্যান্ড ইন্টারভেনশনাল রেডিওলজি বিভাগে কর্মরত আছেন, ইউনিকো হসপিটাল, ঢাকা। ডাক্তার ডাক্তার সালমা বিনতে গোলাম রাজ্জাক রানুকে তিনি sonologist, diagnostic and interventional radiology বিভাগ, ইউনিকো হসপিটালস, ঢাকা। এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডাক্তার সাইদা নূরজাহান বেগম, তিনি consultant, diagnostic and interventional radiology বিভাগ, ইউনিকো হসপিটাল, ঢাকা। আমি প্রথমে ডাক্তার সাইদা আপনার কাছে আসি। আমি শুরুতে বলেছি যে ভিতরটা দেখার যত রকমের প্রযুক্তি সেটি নিয়ে কিন্তু আপনারা কাজ করছেন, দুজনই আজকে উপস্থিত আছেন।
জি
আমাদের প্রথমেই জানান সকলের উদ্দেশ্যে যে কি কি প্রযুক্তি, কি কি পরীক্ষা নিরীক্ষা আপনারা করেন আমাদের শরীরের ভেতরের নানান অঙ্গ প্রত্যঙ্গ দেখার জন্য।
জি ধন্যবাদ প্রথমে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। হ্যাঁ, আমরা হচ্ছে ছবি ইমেজ নিয়ে কাজ করি। আমরা ডিপার্টমেন্টটাই হচ্ছে radiology and imaging.
G,
First of all, ইমেজিংয়ের মধ্যে আমরা কি কি বিভাগ বা সাব ডিভিশন আছে সেটা বলতে চাচ্ছি। তো প্রথম হচ্ছে C T, M R I, X ray, mammography, hysterosalpingography, B M D scan, এই সব কিছুই আমাদের ডিপার্টমেন্টের আওতায় পড়ছে।
আচ্ছা।
এবং এর মধ্যে কিছু আছে যেটাকে আমরা বলি যে রেডিয়েশন এক্সপোজার হয়, এবং কিছু আছে নন রেডিয়েশন বা নন ইনভেসিভ।
আচ্ছা,
তার মধ্যে আলট্রাসাউন্ড অন্যতম, যেটা নন ইনভেসিভ, এবং বাকিগুলাতে যদিও রেডিয়েশন লাগছে কিন্তু এটা আমাদের রোগ নির্ণয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে।
হুম, আচ্ছা। এবং দীর্ঘদিনের গবেষণায় নিশ্চয়ই ওটাকে এমন একটা লেভেলে আনা হয়েছে যেটা সেফ বিবেচনা করা হয়, সেটা একটা বিষয়।
জি, ডেফিনেটলি আমরা সেফ জোনে থেকেই পেশেন্টের যেটা বেটার হবে, পেশেন্ট আউটকাম বেটার হবে, সেটাই হচ্ছে সর্বপ্রথম আমাদের মাথায় থাকে।
হুম, হ্যাঁ,
সেটার উপর ডিপেন্ড করেই টেস্টগুলো করা হয়।
আচ্ছা, আমরা আরেকটু ডিপে জানতে চাইবো, গভীরে যেতে চাইবো যে যতগুলো পরীক্ষার কথা বললেন, সিটি, এমআরআই, এগুলো তো এখনো আমাদের সকলের মুখে মুখে ফিরে ফিরে ফিরে।
জি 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 জি।
এর মধ্যে আলট্রাসাউন্ডের কথা বলেছেন বা আলট্রাসোনোগ্রামের কথা বলেছেন, মনে হয় এটা দিয়ে একটু শুরু করি। আমি আসি ডাক্তার সালমা আপনার কাছে, যে আলট্রাসোনোগ্রাম কিন্তু এখন অনেক কমন একটি পরীক্ষা, প্রচুর রোগ নির্ণয়ের ক্ষেত্রে এটি ব্যবহার করা, এবং আমরা দেখছি যে সাধারণ মানুষ যিনি হয়তো আলট্রাসোনোগ্রাম, আলট্রাসাউন্ড পুরোটা উচ্চারণ করতে পারেন না, শুধু আলতা বলছেন, এভাবেও কিন্তু অনেকেই এই টেস্টটাকে এখন বলে থাকেন সাধারণের কথাবার্তায়। আলট্রাসোনোগ্রাম আসলে কি ধরনের পরীক্ষা এবং কোন কোন অসুখ বিসুখের ক্ষেত্রে এটা আপনারা বেশি ব্যবহার করেন?
জি, ধন্যবাদ। আ আল্ট্রাসোনোগ্রাফি আসলে এখন সর্বজন স্বীকৃত, যেহেতু এটার রেডিয়েশন নাই এবং সর্বভাবেই আমরা করতে পারি, এই জন্য এটা খুবই পপুলার।
জি
সেটা ডাক্তারদের কাছে যেমন, ক্লিনিশিয়ানদের কাছেও তেমন, সর্বোপরি তেমন সাধারণ মানুষের কাছেও এটা খুবই ইজি। তো এই সেক্টরটা অনেক বড় এবং অনেকভাবেই আমরা সাহায্য করতে পারি পেশেন্টদেরকে তাদের ডায়াগনোসিস করার মাধ্যমে অসুখগুলো।
জি
তো এই ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের মহিলা পেশেন্টটা অনেক বেশি, তার একটা মেজরিটি আমরা মাতৃত্বকালীন সময় পেয়ে থাকি।
আচ্ছা,
তো মোস্টলি আমরা প্রেগনেন্সি প্রোফাইল একদম প্রথম থেকে ভ্রূণ তৈরি হওয়া থেকে শুরু করে ডেলিভারির আগ পর্যন্ত আমরা নানান রকমভাবে দেখে থাকি। তার বিকশিতা কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি বিকলাঙ্গ থাকে, অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে আমরা ওগুলো দেখে থাকতে পারি। আর এছাড়া বার্ধক্যকালীন একটা প্রসিডিওর থাকে যেখানে অনেক চিকিৎসা এবং সেবা দরকার হয়, ওসব ক্ষেত্রেও একটা বড় ভূমিকা আলট্রাসোনোগ্রাফি পালন করে থাকে।
জি
এছাড়া অ্যাবডোমেনে মানে দেহের ভেতরের বড় অর্গান যেগুলো, যেমন লিভার, কিডনি, এগুলোর অনেক রকমের অসুবিধা হয়ে থাকে যেগুলো আমরা আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখে থাকতে পারি এবং প্রপার ওয়েতে আমরা সাহায্য করতে পারি দুভাবে, পেশেন্টকে তার সঠিক রোগটা নির্ণয় করার মাধ্যমে, ক্লিনিশিয়ানকেও সাহায্য করতে পারি যাতে উনি একটা প্রপার ওয়েতে ট্রিটমেন্ট প্ল্যান করতে পারে।
হুম হুম সেটি। এই যে বললেন যে আমাদের আল্ট্রাসাউন্ড যখন আসে বা আলট্রাসোনোগ্রামের প্রসঙ্গ যখন আসে তখন দেখি যে অনেক আল্ট্রাসাউন্ড হয় যেটা হোল অ্যাবডোমেন বলা হয়।
জি
তাহলে এর ভিতরে আসলে কি কি অঙ্গ বেশি কাভার? আপনি কয়েকটার কথা বলেছেন, কিন্তু আমরা দেখি যে খুব বড় একটা রিপোর্ট আসে এবং লিভার, কিডনি সব ধরে ধরে এক একটা কমেন্ট করা হয়।
জি জি হুম হুম
তো এটা আপনারা সাধারণত কিভাবে এই কমেন্টটা করেন এবং এটা করার প্রক্রিয়াটা আসলে কেমন?
আচ্ছা, এটার প্রক্রিয়াটা এক হোল অ্যাবডোমেনের ক্ষেত্রে যদি বলি তাহলে আমাদের একটা প্রিপারেশন থাকে, পেশেন্টের প্রস্তুতিকালীন একটা প্রিপারেশন থাকে, সেক্ষেত্রে তাকে না খেয়ে থাকতে হয় সার্টেন একটা টাইমে, এবং হচ্ছে তার ইউরিনের একটা প্রস্রাবের একটা চাপও থাকতে হয়, যেটা আমাদেরকে ভালো একটা ভিজুয়ালাইজেশন ওয়ে থ্রু দিবে যাতে আমরা প্রপারলি দেখতে পাই।
আচ্ছা,
তো এখানে কাভার হয় যেটা বড় বড় অর্গান যেগুলো আছে, mostly liver, kidney, urinary bladder, পুরুষ পেশেন্টের ক্ষেত্রে আমরা প্রোস্টেট থাকছে, মহিলাদের ক্ষেত্রে একটু আরেকটু বেড়ে যায় যেখানে ইউটেরাস থাকছে, জরায়ু থাকছে, ওভারি থাকছে, ফ্যালোপিয়ান টিউবস থাকছে, এই সমস্ত কিছু কাভার করি।
প্রোস্টেট, হ্যাঁ,
এছাড়াও পেশেন্ট যদি আমাদের স্পেসিফিক করে কোনো সমস্যার কথা বলেন যে আমার শরীরের কোনো একটা জায়গায় ব্যথা, তাহলে আমরা ওই জায়গাগুলোকেও স্পেসিফিকভাবে এক্সক্লুড করার চেষ্টা করি যাতে ওখানে কোনো সমস্যা আছে কিনা।
হুম,
কারণ পেশেন্টের কথাটা তার কাছ থেকে তার কাছ থেকে শুনে ওইভাবে দেখাটাও একটা রোগ নির্ণয়ের বড় ভূমিকা পালন করে। তো ওসব ক্ষেত্রেও দেখা যায় যে আমরা অনেক কিছু দেখে কিছু পাচ্ছি না, বাট পেশেন্ট যদি বলছে আমার স্পেসিফিক এই জায়গায় প্রবলেম, সেটাও আমরা কভার করি, ওখান থেকে আমরা কোনো কিছু একটা বের করে আনতে পারি।
আচ্ছা আচ্ছা। তাহলে বলা যেতে পারে যে আমাদের বিশেষ করে পেট সংক্রান্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে ভিতরে, সেখানে কিন্তু বিরাট একটা ভূমিকা রাখছে আলট্রাসোনোগ্রাম।
জি, সব কিছুই এর মধ্যে আসছে। জি,
আমরা পরের দিকে আবার আসবো এই প্রসঙ্গে কথায়। আমরা আরও কয়েকটা প্রযুক্তির নাম কিন্তু আপনার কাছ থেকে শুনেছি, যেমন সিটি স্ক্যানের কথা শুনেছি, এমআরআই এর কথা শুনেছি, এক্স রে তো অনেক বেশি ব্যবহার করা হয়।
জি জি
এই টেস্টগুলোর কখন কোনটা লাগবে, কোনটা কাকে দিতে হবে, এটার সিদ্ধান্তগুলো সাধারণত কিভাবে নেওয়া হয়?
জি
এটা কি আপনারা নিজেরা ইনভলভ থাকেন, নাকি একজন ডাক্তার যখন ভাবেন যে তার রোগীর এই সমস্যা থাকতে পারে সুতরাং তাকে এই টেস্ট দিতে হবে, কিভাবে আপনারা কাজ করেন রোগী ডাক্তারদের সাথে মিলে?
জি। বেসিক্যালি এই জিনিসটা প্রথমে এরকম করে আসে, একজন পেশেন্ট যখন আসলেন, পেশেন্ট ঠিক বলবো না, একজন যে কোনো সুস্থ মানুষও কিন্তু চেক আপের জন্য আসতে পারেন।
যে কোনো, জি,
সো প্রথমেই যখন উনি ক্লিনিশিয়ানের কাছে আসলেন, তো ক্লিনিশিয়ানের কাছে এসে উনি নিজে থেকে বলতে পারেন যে আমি আমার পুরো শরীরের একটা চেক আপ করাতে চাই। সেক্ষেত্রে আমরা সেটার একটা রুটিন স্ক্যানের মধ্যে কিছু টেস্ট থাকে, সেগুলোর মধ্যে ওয়ান অফ the হচ্ছে বুকের এক্স রেটা, তো সেটাও আমরা করে নিই।
হুম,
আর কিছু আসেন যে পেশেন্টের স্পেসিফিক নির্দিষ্ট অঙ্গের সমস্যা হচ্ছে, যেমন আমার হাঁটুতে ব্যথা বা আমার বুকে ব্যথা হচ্ছে বা আমি একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি, আমার পাটা ফুলে গিয়েছে, তো তখন ক্লিনিশিয়ান ওই স্পেসিফিক অঙ্গটার এক্স রে করতে দিচ্ছেন।
জি,
তো তখন এটা হচ্ছে গিয়ে স্পেসিফিক টেস্ট। অথবা পেশেন্ট যদি নিজে থেকে আসেন যে না আমি আমার পুরো বডিটার একটা চেক আপ করাতে চাচ্ছি, তখন সে সেটা বুঝে আমরা আরেকটা টেস্ট করাই। এবং বাংলাদেশে এখন ইদানিং যেটা হচ্ছে যে এটার সাথে আরেকটু অ্যাড করছি, যে আমাদের শরীরের ভিটামিন ডি এর পরিমাণ খুব কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা বিএমডি স্ক্যানটাও ইউজ করছি।
জি,
তো বিএমডি স্ক্যান করে আমাদের শরীরে হাড়ের কি পরিমাণ ক্ষয় হচ্ছে, কি পরিমাণ হাড় আমাদের শক্ত আছে না দুর্বল হয়ে গিয়েছে, সেইগুলোও আমরা মানে দেখতে পাচ্ছি।
দেখতে পারেন। হুম। আমি যদি ইমেজিংয়ের কথা বলি, একদম শুরুটা তো হয়েছে এক্স রে দিয়ে, আমরা বলি সেখান থেকে যাত্রা শুরু, এবং তারপরে এত এত কিছু হয়ে গেল, এখন সিটি স্ক্যান এসছে, এমআরআই এসছে।
জি জি
এই যে ধারাবাহিকতার কথা যদি আমি ভাবি যে একজন সিটি স্ক্যান করবে নাকি এমআরআই করবে, এটার এটার ক্ষেত্রে কোন বিষয়গুলো মূলত ভূমিকা রাখে?
জি জি
দুটোই তো হেল্প করতে পারে রোগীকে।
জি
ধরা যাক সিটি স্ক্যান অথবা এমআরআই, এই দুটোর মধ্যে একজন মানুষ, সাধারণ মানুষ কি যৌক্তিকতাটা বুঝবে যে আমাকে কেন এই টেস্টটা দিল, এমআরআই না দিয়ে কেন সিটি স্ক্যান দিল, অথবা সিটি স্ক্যান না দিয়ে এমআরআই দিল?
জি জি। হ্যাঁ, এখানেও কয়েকটা জিনিস মাথায় রাখা হয়। যখন একজন ক্লিনিশিয়ান মানে পেশেন্ট যদি এরকম আসে যে সে অ্যাকিউট কোনো ক্রাইসিস নিয়ে এসেছে, যে সাডেনলি তার হচ্ছে হঠাৎ করে একটা শরীরের অংশ অবশ হয়ে যাচ্ছে বা দুর্বল হয়ে যাচ্ছে, এখন তখন আমাকে যদি ইমার্জেন্সিভাবে পেশেন্টটা এভাবে আসছেন, তখন আমরা চিন্তা করি যে এটা কোন ইমেজিংয়ে ভালো দেখা যাবে এবং আমি দ্রুত এটার ডায়াগনোসিসটা করতে পারবো।
হুম, জি জি হুম
তো তখন দেখা যাচ্ছে যে ক্লিনিশিয়ান অ্যাডভাইস করছেন। কিছু সময় এমনও হচ্ছে যে ওনারা, আমাদের যেহেতু হসপিটাল মাল্টিডিসিপ্লিনারি টিম, ওনারা ডিরেক্ট আমাদের সাথেও কন্ট্যাক্ট করেন যে কোনটা দিলে বেটার আমরা ইমেজটা পাবো বা বেটার আমরা ডিসিশনটা নিতে পারবো।
হুম
তখন দেখা যাচ্ছে যে সেটার উপর ডিপেন্ড করে সিটি হবে না এমআরআই হবে, সেটা ডিসিশন নেওয়া হচ্ছে। ক্লিনিশিয়ান অনেক সময় ইন্ডিপেন্ডেন্টলিও নিচ্ছেন, কিছু সময় আমাদের সাথে কোঅর্ডিনেশনেও নিচ্ছেন।
আচ্ছা, তাহলে বলা যেতে পারে যে রোগ নির্ণয়ের যে ধরনের সমস্যা অনুমান করছেন একজন একজন ক্লিনিশিয়ান, তিনি আসলে চিন্তা করার চিন্তা করেন যে কোন কোন টেস্টটা আসলে এখানে সুবিধা, এবং তখন আপনাদের সাথে একটা কনসালটেশনের প্রসঙ্গ আসে।
জি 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 জি
আমি এই জায়গাটা একটু পরে ফিরতে চাই যে আমাদের দেশে আপনাদের আপনারা যারা একটু পিছনের দিকে কাজ করেন, বলবো রোগ নির্ণয়ের আমরা একটা পর্দার বলতে পারি যে বেশ খানিকটা পিছনে, সবসময় কিন্তু রোগীর সামনে আপনাদের উপস্থিতিটা হয় না প্রেসক্রিপশনের জায়গাটায়।
জি।
এই এই এরকম ক্ষেত্রে যেমন আলট্রাসোনোগ্রামের কথা যদি একটু আমি আসি, যে এ ধরনের ক্ষেত্রে অনেক সময় যেমন মাতৃত্বকালীন যেটা বলেছেন, সেখানে কিন্তু যেই টেস্ট আপনি দিচ্ছেন, যে রিপোর্টটা দিচ্ছেন, সেটাই একজন গাইনোকোলজিস্টকে গাইড করছে বাচ্চাটা কেমন আছে না আছে তার উপর বেস করে। এখানে আপনারা কতখানি ক্লোজলি কানেক্টেড থাকেন একজন গাইনোকোলজিস্টের সাথে, এই তথ্যগুলো কত দ্রুত তার কাছে যাওয়া আসা করে?
যখন একজন মা আমাদের কাছে আসেন, তার যদি আমরা কোনো জটিলতা পেয়ে থাকি, সেটা অনেক রকম হতে পারে।
জি
তার প্রেগনেন্সিতে পানির পরিমাণ কমে যেতে পারে, অথবা হচ্ছে বাচ্চার মাথাটা উল্টো থাকতে পারে, অথবা অক্সিজেনের লেভেলটা কম পেতে পারে, সরবরাহ কম হতে পারে। এসব খুব ক্রিটিক্যাল কেস থাকে।
ক্রাইসিক্যাল ক্রাইসিস মোমেন্ট থাকে, যেগুলো আমরা সরাসরি গাইনোকোলজিস্টের সাথে স্পেসিফিক যিনি হ্যান্ডেল করছেন ওনাকে সরাসরি জানানো হয় যে এই পেশেন্ট এরকম আছে, আমি এটা পেয়েছি, এবং ওনাকে সরাসরি জানানো হলে ওনার I open থাকছে, ওনার সরাসরি একটা সম্পৃক্ততা থাকছে পেশেন্টের ওয়েলবিংয়ের জন্য।
জি।
এটা আমরা আমাদের কাজের ক্ষেত্রে, আমাদের হসপিটালে আমি বলতে চাই, আমরা এটা খুবই সম্পৃক্ত থাকি।
হুম। আচ্ছা, এটা এটা বোধহয় খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে যেগুলো সেন্সিটিভ ইস্যু সেই জায়গাটায় একটা ইম্পর্ট্যান্ট কোলাবোরেশন কাজ করে এখানে।
জি জি, সেন্সিটিভ ইস্যু। জি,
এবার আমরা একটু দেখি যে এক একটা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু রোগীর এক এক রকমের প্রিপারেশন দরকার হয়।
জি।
আপনারা তাকে একটা গাইডলাইন দেন, যেমন একটু আগে ডাক্তার সালমা যেটা বলছিলেন যে খালি পেটে তার আলট্রাসাউন্ডের জন্য, খালি পেটে না ভরা পেটে?
জি।
খালি পেটে।
খালি পেটে আসতে হবে। তাহলে কিছু টেস্ট বলা হচ্ছে খালি পেটে আসেন, কিছু টেস্ট বলা হচ্ছে ভরা পেটে আসেন। এই ডিরেকশনগুলো কেন হয়? মানে একজন রোগীর জন্য এটা ফলো করা কতখানি গুরুত্বপূর্ণ?
এটা অনেকখানি ডিপেন্ড করছে, মানে মানে এটার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এই জন্য যে এটা রোগ নির্ণয়ের জন্য আমাদের প্রথম স্টেপ।
আচ্ছা।
তো সেই জন্য আমরা প্রথম থেকেই আমাদের হসপিটালে যেটা মেনটেন করছি, আমাদের হসপিটালে প্রথমেই একজন থাকবেন যিনি ডিরেক্টলি পেশেন্টের সাথে কন্ট্যাক্টে যাবেন এবং একটা পেশেন্ট ওয়ান বাই ওয়ান, মানে একজন পেশেন্টের জন্য একজন আছেন যিনি একদম আমি বুঝতে পারছি না যে আমার ব্লাড টেস্টের জন্য বলছে খেতে হবে না, আবার এখন বলছে যে আমার পানি পেশাবের চাপ লাগবে।
হুম।
তো এই দুটো জিনিসে পেশেন্ট অনেক সময় কনফিউজড হয়ে যাচ্ছে। তখন আমরা কি করছি, আমাদের যেই কাউন্সিলর আছেন উনি পেশেন্টকে সুন্দরভাবে ইন ডিটেলস বুঝিয়ে দিচ্ছেন যে আমার আপনাকে খালি পেটে থাকতে হচ্ছে কিন্তু পানি খেতে পারবেন, তো পেশেন্ট যেন মিসগাইডেড না হয়।
আচ্ছা।
এটা কেন ইম্পর্ট্যান্ট? পেশেন্টের রোগ নির্ণয়ের জন্য। আলট্রাসাউন্ডে যেমন খালি পেটে থাকাটা প্রথম শর্ত এই জন্য যে পেটটা যেন পরিষ্কারভাবে আমরা ভিতরের ছবিটা তুলে নিয়ে আসতে পারছি।
আচ্ছা,
তো এই এইরকম বেসিক কিছু থাকে, প্রি প্রিপারেশন বলি আমরা। তো এটা লাগছে জাস্ট পেশেন্টের ট্রিটমেন্ট পারপাসে, যে আমরা ডায়াগনোসিসটা যেন মোস্ট অ্যাকুরেটলি কাছাকাছি যেতে পারি সেটার জন্য।
করতে পারেন যাতে। এখানে একটু একটা প্রশ্ন করি যে ধরা যাক থিওরিটিক্যালি আমি বললাম যে কেউ একজন আপনি যতখানি চাচ্ছিলেন সে প্রিপারেশন নিয়ে আসুক ততখানি আসলো না।
জি জি জি
আপনি একটু বাংলাদেশের ওভারঅল প্রেক্ষাপটেও বলবেন, শুধু আপনাদের হসপিটালেরটা না।
জি হুম,
সেক্ষেত্রে কি অনেক সময় আপনারা টেস্টটা করে ফেলেন, নাকি তাকে কখন তাকে বলেন যে না আপনাকে আসতেই হবে ওই প্রিপারেশন নিয়ে পেট খালি করে আসতে হবে, আবার কখন আপনারা ভাবেন আচ্ছা ঠিক আছে এই পর্যন্ত আমি গ্রহণ করে নিয়ে তার টেস্টটা করে দিলাম?
জি।
এই ঘটনা, এই সিদ্ধান্তগুলো আপনারা কিভাবে নেন?
এটাও ডিপেন্ড করছে রোগীর কন্ডিশনের উপর। এখন একটা পেশেন্ট অ্যাকিউট ক্রাইসিস নিয়ে এসেছে, এখন বলছে আমার পেটে ব্যথা, কিন্তু আমি খেয়েছি এক ঘন্টা আগে।
হুম
ফার্স্ট অফ অল আমাকে বাকি সব জিনিস দেখে নিতে হবে যে যেই সব জায়গা আমি খেয়ে থাকলেও ভালো করে দেখতে পাবো এবং ওখানে কোনো সমস্যা থাকলে আমি ধরে ফেলতে পারবো।
হুম
তো প্রথমেই আমি সেই জন্য পেশেন্টটাকে আগে দেখে নিব। পেশেন্টটা ইমার্জেন্সি বেসিসে এসেছেন, তো প্রথমে আমি দেখে ফেলবো। দেখে ফেলে পেশেন্টের যেমন আমরা বলি পিত্তথলি বা গল ব্লাডার, যেটা আমরা খেলে মোস্টলি দেখতে পাচ্ছি না, তো আমরা তখন কি করব, পেশেন্টটার যদি আর কোথাও আমি সমস্যা পাচ্ছি না, আমার কাছে দেখে মনে হচ্ছে যে না আমি গল ব্লাডারের সমস্যাটা পেতে পারি, এটা তো রোগীর হিস্ট্রির উপরও অনেকখানি ডিপেন্ড করছে।
আচ্ছা।
সো যখন আমি এরকম ভাববো তখন আমি পেশেন্টের এক অ্যাকিউট যে পেইনটা হচ্ছে বা যেই সমস্যাটা নিয়ে এসছে আমি ওখা ওই ইমার্জেন্সিভাবে ওই ম্যানেজমেন্টটুক করে নিব, আমার ইমার্জেন্সি টেস্টের পার্টটুক করে নিব, করে নিয়ে আমি আমার রেফারিং ফিজিশিয়ানের সাথে কথা বলে নিব যে উনি তো খেয়ে এসেছেন, আমরা ওই পার্টটুক এতটুক পর্যন্ত দেখতে পেয়েছি, আপনারা অ্যাকিউট ক্রাইসিসটুক কাটিয়ে দেন, তারপর আমরা বাকিটুক আমরা দেখে দিচ্ছি, যতটুক আর কি দেখে পেশেন্টের বেনিফিট যতটুক দেয়া যায় সেভাবে করে আমরা ডিসিশনগুলো নিচ্ছি।
হুম আচ্ছা। হুম আচ্ছা, এটি এটি হয়তো আপনাদের হসপিটালের ক্ষেত্রে হয়তো খানিকটা ধরে নিচ্ছি যে আপনারা প্রয়োগ করতে পারছেন, কিন্তু বাংলাদেশে কিন্তু যে রিয়েলিটি যেটা, সেটি হচ্ছে টেস্ট একসময় হচ্ছে, এই টেস্ট কিন্তু ডাক্তারকে দেখাচ্ছেন আরও দুই দিন পরে বা তিন দিন পরে এরকম।
জি জি
এই ক্ষেত্রে আমি একটু জিজ্ঞেস করছিলাম যে আমাদের এখানে আপনাদের জায়গাটায় from the view point of professionalism, যেটা যে পেশাগত দিক থেকে আপনারা কি এটা নিশ্চিত করেন সব সময় যে একজন রোগী আসলো এবং তারপর যদি দেখেন যে তার কম্প্রোমাইজ হচ্ছে তাহলে আপনি টেস্ট করলেনই না, নাকি কখনো কখনো এমন ঘটে যে টেস্ট করে ফেলছে এবং তারপর একটা রিপোর্ট আসলে তাকে দিয়ে দিচ্ছে, এরকম অভিযোগ কিন্তু আছে অনেক।
জি
সেই ব্যাপারে আপনাদের মানে কোনো বক্তব্য আছে কিনা সেটি?
বক্তব্য হচ্ছে কিছু ক্ষেত্রে হয়তো হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের হসপিটালে সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি পেশেন্টকে। পেশেন্টের বেনিফিট যখ যখ যেই পর্যন্ত আমার কাছে মনে হবে যে পেশেন্ট আমার কাছ থেকে সর্বোচ্চ পাচ্ছে না, সেই পর্যন্ত আমরা রিপোর্ট ছাড়ি না। এটা আমাদের কমিটমেন্ট, আমাদের সাথে, হসপিটালের সাথে, আমাদের পুরো টিমের সাথে আমাদের, এবং পেশেন্টের সাথে তো ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমরা ধরে নেই যে আপনারা যে প্র্যাকটিসটা করছেন সেটি সব জায়গায় হোক এবং এটাই আসলে আইডিয়াল হওয়ার কথা। আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসি এবার, যে যে প্রযুক্তিগুলো আপনারা বাংলাদেশে ব্যবহার করছেন এটা তো অন্য দেশেও হয় এই টেস্টগুলো, এবং আমাদের রোগীদের অনেকেরই একটা ধারণা যে বাংলাদেশে যে টেস্টগুলো হচ্ছে ডায়াগনস্টিক টেস্ট, সেখানে অনেক রকম ভুল রিপোর্ট হচ্ছে, তো এবং সে কারণেই অনেক রোগের সঠিক চিকিৎসা হচ্ছে না, এবং এটা অনেক উদাহরণও পাওয়া গেছে যে এই দেশে টেস্ট করার পরে বাইরে থেকে করার পরে কিছুটা অসামঞ্জস্য সেখানে পাওয়া যায়।
জি
এক্ষেত্রে আপনারা এখন যে প্রযুক্তিগুলো ব্যবহার করছেন আপনাদের হসপিটালে হোক অথবা বাংলাদেশে, আমরা কি যথেষ্ট নির্ভরযোগ্য প্রযুক্তি ব্যবহার করছি এখন, এবং এক্সপার্টিজের দিক থেকেও কি আপনারা আন্তর্জাতিক মানে পৌঁছেছেন কিনা?
হ্যাঁ, আমরা এখন বাংলাদেশে যেই প্রযুক্তিগুলো আল্ট্রাসাউন্ডের ক্ষেত্রে ইউজ করছি এগুলো ইন্টারন্যাশনালি স্বীকৃত এবং মেশিনগুলো দেখা যায় বাইরে থেকেই আসে, কারণ আমাদের দেশে এই ধরনের মেশিন বা এই ধরনের সফটওয়্যার আসলে তৈরি হয় না।
জি,
এগুলো সবই ইন্টারন্যাশনালি এবং বাইরে থেকে আসে। যে মেশিন আজকে আমরা এখানে বসে ইউজ করছি সেটা কিন্তু ইউএসএ, ইউকেতেও ইউজ হচ্ছে এবং ওই ফরম্যাটেই কিন্তু আমরা কাজগুলো করছি।
আচ্ছা,
সেই রেজলিউশন, সেই প্রসেস সবগুলো সেমই হচ্ছে। আর রিপোর্টিংয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল অনেকগুলো ফরম্যাট ফলো করি, যেগুলো হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভক্ত থাকে। অবস্টেট্রিক্স মানে গাইনিকোলজির একরকম থাকে, থাইরয়েডের ক্ষেত্রেও আমরা ব্যবহার করি।
হুম,
ইভেন দো আমাদের ব্রেস্টের যে স্ক্যানিংগুলো করি, গ্রেডিংগুলো করি, এগুলো সবগুলোই ইন্টারন্যাশনাল একটা ফরম্যাটের মাধ্যমে ওইটা ফলো করেই আমরা করার চেষ্টা করি।
আচ্ছা
এখন পর্যন্ত আমার জানা মতে বাংলাদেশে আমরা এই সেক্টরে যারা আছি সবাই ইন্টারন্যাশনালি এগুলোই ফলো করার চেষ্টা করি, করছি। তো আমার মনে হয় বাংলাদেশে আমরা এই সেক্টরে ইন্টারন্যাশনাল যেই জিনিসগুলো ফলো করা হয় ওগুলো করে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা রোগীদেরকে একটু আশ্বস্ত করতে পারি যে আপনারা যে টেস্টগুলো করছেন ভীতির কারণ নাই, আপনারা আস্থার সাথেই ট্রিটমেন্টটা নিতে পারেন।
জি
ডাক্তার সাইদ, আপনার কাছে যদি আসি যে আরও দু একটা টেস্ট সম্বন্ধে যেগুলো একটু কমন এবং আবার কিছু সেন্সিটিভ টেস্টও আছে, সেগুলো নিয়ে একটা প্রসঙ্গ আসি যে ম্যামোগ্রাম, যেটা বিশেষ করে ইদানিং যেহেতু মেয়েদের ক্যান্সারের প্রবণতা অনেক বেড়ে গেছে, সে কারণে ম্যামোগ্রাম এখন অনেক আরও অনেক বহুল প্রচলিত একটি টেস্ট হয়ে উঠেছে।
জি জি জি
ম্যামোগ্রামের ক্ষেত্রে বাংলাদেশে আপনারা যে প্রোটোকলগুলো ফলো করছেন, ধরে নিচ্ছি যে সেটা আন্তর্জাতিক মানে সব কিছু করছেন, আমাদের এখানে রোগীদের মনস্তত্ত্বটা কেমন?
জি
ম্যামোগ্রাম কি অনেকেই নিচ্ছেন, এবং যারা নিচ্ছেন না যদি এরকম পেয়ে থাকেন তাদের কি ধরনের প্রশ্ন থাকে, কি ধরনের সংশয় থাকে ম্যামোগ্রাম কেন্দ্র করে?
জি প্রথমেই বলবো যে কিছুদিন আগের সাথে যদি আমরা তুলনা করি তাহলে এখন মানুষ অনেক সচেতন, তারা জানেন, বোঝেন।
জি,
আমাদের হসপিটালে যেটা আমরা সব আরেকটা বেশি রুল ফলো করি, পেশেন্টের সাথে ডিরেক্ট কমিউনিকেশন বা ইন্টারাকশন যেটা বলেন, পেশেন্ট যে কোনো কোশ্চেন কাউন্সিলরকে তো করছেনই, তারপরে যখন একজন ডক্টরের কাছে আসছেন ক্লিনিশিয়ান ওনাকে বলে দিলেন আপনার একটা ম্যামো লাগবে।
আচ্ছা,
পেশেন্ট হয়তো ওখানে সময় পাননি বা ব্যস্ততার কারণে বা অনেকগুলা টেস্টের মাঝে ভুলে গিয়েছেন ওনার সাথে কথা বলতে, আমার কাছে এসেছেন। তখন আমি যখন ইমেজ নিচ্ছি তখন পেশেন্টের সাথে আমার তখনও ইন্টারাকশন হচ্ছে। পেশেন্ট আমাকে যে কোনো কোশ্চেন, তখন আমরা যে বলছি যে আপনার মানে এই টেস্টটা করার কারণটা কি, কি কি কারণ, আপনার আর কোনো কোশ্চেন আছে কিনা, প্রশ্ন আছে কিনা মনে, যে এটা নিয়ে, যেটা আমরা ইনিশিয়ালি সলভ করে দিতে পারবো।
হুম,
তো তখন উনি আমার সাথে ইন্টারেকশনটা করতে পারছেন।
আচ্ছা।
এটা আমাদের হসপিটালের অনেক একটা প্লাস পয়েন্ট বলবো আমি। তো এভাবে করছি। আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে ম্যামোগ্রাম হচ্ছে এটার সাথে আরেকটা টেকনোলজি ইউজড হয়, সেটা হচ্ছে টোমোসিনথেসিস।
আচ্ছা।
এই টোমোসিনথেসিসটাও একটা আধুনিক টেকনোলজি, যেখানে আমরা থ্রি ডি করেও ইমেজটা পাচ্ছি ব্রেস্টের। আমাদের মাদের যে অনেক সময় থাকে যে খুব ছোট একটা লেশন, কিন্তু সেটা হচ্ছে গিয়ে মোটামুটি ক্যান্সারাস পর্যায়ে চলে গেছে, যেটা আলট্রাসাউন্ডে হয়তো ভিজিবলই হয়নি বা এক্স রেতেও দেখাই যায়নি, কিন্তু আমরা টোমোসিনথেসিসের মাধ্যমে ডেফিনেটলি সেই লেশনটা তুলে আনতে পারছি।
হুম। আচ্ছা।
তো আমরা তাদেরকে আশ্বস্ত করতে পারছি যে হ্যাঁ, আমরা মোস্টলি অ্যাকুরেটলি আপনার ডায়াগনোসিসটা করে দিচ্ছি। আপনার এখানে ডায়াগনোসিসটা করে গেলে আপনার, আমরা যেমন ফলো আপ বা চেক আপ কথা বলি যে আমি কোনো মাকে পেলাম যে তার কিছুই পাইনি, হ্যাঁ আমরা আশ্বস্ত করে দিই যে হ্যাঁ আগামী দুই বছরের মধ্যে আপনাকে এই চেক আপটা আর করতে হচ্ছে না, আপনি শুধু আলট্রাসাউন্ড করেই আপনার যদি কোনো প্রবলেম থাকে দেখে নিতে পারলেন।
হুম। জি। আচ্ছা, তাহলে এখন কি ম্যামোগ্রামের ক্ষেত্রে মায়েদের মেয়েদের সচেতনতা অনেক বেড়েছে এবং সেটার ব্যাপারে অনেকে আসছেন তারা?
অনেক বেড়েছে, আগে থেকে অনেক বেড়েছে ডেফিনেটলি।
আচ্ছা, এটা একটা আশার কথা, কারণ ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এটাকে একটা গুরুত্বপূর্ণ ধারা ভাবা হয়।
জি জি ডেফিনেটলি।
ডাক্তার সালমা, আমরা প্রযুক্তি তো বাংলাদেশে আছে, যেটা আপনি বললেন আন্তর্জাতিক মানের সব কিছু, কিন্তু আবার ওটাও আমরা বলি যে প্রযুক্তির পিছনে যারা কাজ করছেন, আমার একটা মেশিন আছে, কিন্তু মেশিনটা সঠিকভাবে ব্যবহার করাটা একটা গুরুত্বপূর্ণ এবং সেজন্য দরকার প্রপার প্রশিক্ষণ বা ট্রেনিং। আপনারা যারা এই সেক্টরে কাজ করছেন, আপনাদের পড়াশোনা এবং ট্রেনিংটা কিভাবে হয়?
আমাদের এমবিবিএস কমপ্লিট করতে হয়, করার পরে আমরা যার যার পছন্দ অনুযায়ী অথবা চান্স পাওয়ার উপরে ডিপেন্ড করে যে আমরা কোন কত সময় এটার উপরে দেবো।
আচ্ছা।
যেমন এমডি আছে, এফসিপিএইচ আছে, সাথে ডিপ্লোমা আছে, ডিএমআরডি আছে। এরপরে আমরা আমাদের প্রফেশনালিজমে এন্টার করি। করার পরে আমরা যখন কাজ শুরু করি, এই যে নতুন প্রযুক্তি যেগুলো আছে, মেশিনগুলো হ্যান্ডেলিংয়ের ব্যাপারে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা হচ্ছে আগে শুরু করার আগে ট্রেনিং পেয়ে থাকি।
হুম।
স্পেসিফিক মেশিনের জন্য স্পেসিফিক ইঞ্জিনিয়ার আমাদের প্রমোট করা হয়।
আচ্ছা।
স্পেশালি আমাদের হসপিটালে যে নতুন জিনিসগুলো এসছে, লিভারের ক্ষেত্রে ইলাস্টোগ্রাফি নতুন এসছে আমাদের, যেটা আমরা হচ্ছে সঠিক পরিমাণে কতটুকু তার চর্বি আছে লিভারে আমরা দেখে দিতে পারি। এটা নিউলি লঞ্চ হয়েছে এবং এক্ষেত্রে আমাদের প্রপার ওয়েতে গাইডলাইন প্লাস হচ্ছে ট্রেনিং হয়েছে, যে জন্য আমরা যতবারই যতভাবে করতে চেয়েছি প্রত্যেকভাবেই আমাদের অথরিটি প্লাস আমাদের ডিপার্টমেন্ট থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
হুম। আচ্ছা, এমনি আমি যদি ওভারঅল বাংলাদেশের কথাটা চিন্তা করি, ডক্টর সাইদ আপনার কাছে একটু আসি, যে যদি পুরো বাংলাদেশের কথা চিন্তা করি, যে এই সেক্টরে যারাই কাজ করছেন, আপনাদের সকলের ট্রেনিংয়ের যে জায়গা সেটি কি কাছাকাছি, নাকি আবার দেশ বিদেশের সাথে মিলিয়ে আসলে ট্রেনিংয়ের ক্ষেত্রটাও বেশ প্রসারিত এবং অনেকেই হয়তো সেই সুযোগটা নিচ্ছেন আমাদের দেশে?
জি জি, ট্রেনিংয়ের সুযোগটা অনেক বেশি প্রসারিত। আপনি ডিপেন্ড করছে আপনার সদিচ্ছার উপর, আপনি কতটুকু প্রশিক্ষণ নেবেন, আপনি কোথায় যাবেন, কাজ কিভাবে করবেন, আপনার আগ্রহটা কতটুকু।
আচ্ছা, হুম,
তো এভাবে দেশেও যেমন আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে, আমাদের রেডিওলজি ইমেজিং যে সোসাইটি আছে ওনারাও আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকেন এবং দেশের বাইরে গিয়েও আমরা বিভিন্ন জায়গায় ট্রেনিং নিয়ে আসি আমাদের আশেপাশের দেশগুলো থেকে, প্লাস দূরের যে দেশগুলো আছে।
আচ্ছা।
আমার সৌভাগ্য হয়েছে যেমন ইউ ইউকেতে গিয়ে রেডিওলজি অ্যান্ড ইমেজিংয়ে ট্রেনিং নিয়ে আসার।
আচ্ছা,
এভাবে প্রত্যেকেই যার যার জায়গা থেকে ট্রেনিং নিয়ে আসছেন, কাজ শিখে আসছেন। ওখানে ওখানকার সাথে আমাদের জিনিসটার কতটুকু সামঞ্জস্য আছে, কতটুকু কমতি আছে, সব কিছু দেখছেন।
হুম,
দেখে আমরা চেষ্টা করছি যে সর্বোচ্চ আমরা কিভাবে করি এবং নতুন নতুন যেই সিস্টেমগুলো আসছে সেগুলো আপগ্রেডেড হওয়া, সেটার জন্য ইন্টার দেশের ভিতরে যেমন ট্রেনিং আছে, বাইরে আছে, এবং এখন তো ইন্টারনেটের যুগ, আমরা নেটেও সেগুলা অনেক কিছু পাচ্ছি।
সেটাই, হুম।
তো এভাবে করেই নিজেকে কাজের সাথে যুক্ত রাখা।
অনেক ধন্যবাদ ডাক্তার সাইদ। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ডাক্তার সালমা, আপনারা যেই খুব প্যাশন নিয়ে যে কাজটা করছেন ইউনিকো হসপিটালে, যে সেবাগুলো বারবার এসছে আপনাদের হসপিটালের ব্যাপারে বোঝা যাচ্ছে যে খুব আপনারা আশাবাদী যেখানে একটা চমৎকার ফ্যাসিলিটি তৈরি হয়েছে। আমাদের রোগীদের জন্য যদি আপনার কোনো বক্তব্য থাকে যে যারা বিভিন্ন রকম টেস্ট করতে যাচ্ছেন, আপনাদের হসপিটালে হোক অথবা অন্য হসপিটালে হোক, কি ধরনের মানসিকতা নিয়ে আমি একটা টেস্ট করতে যাব?
আচ্ছা, ডাক্তারের কাছে আসা এটা সময় সাপেক্ষ ব্যাপার। অনেকে অনেক বেশি ইল হয়ে আসে, অনেকে ফলো আপেও আসে।
হুম,
তো এখানে একটু ধৈর্য নিয়ে আসা এবং পরীক্ষাগুলো কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা একটা পরীক্ষা করতে কত সময় লাগছে, আমি কতটুকু এফোর্ট দিয়ে তাকে দেখছি, তার সাথে ইন্টারেকশনটা আমার কতটুকু, এগুলোও একটু মাথায় রাখতে হয় যে একটু সময় সাপেক্ষ ব্যাপার।
জি,
অনেক ক্ষেত্রে পেশেন্টরা খুবই অধৈর্য হয়ে যায়। তো আমি একটু বলবো ধৈর্য নিয়ে যদি ওনারা অপেক্ষা করেন, রিপোর্টিংটা নির্ভুল হবে, পরীক্ষাটা নির্ভুল হবে, সর্বোপরি ওনারা একটা ভালো সেবা পাবেন, যেটা আমাদের হাসপাতালে আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম,
এবং এক্ষেত্রে ওনাদেরকে সার্বিক সহায়তা করার জন্য স্টেপ বাই স্টেপ আমাদের অনেকগুলো পোস্ট আছে যারা সবসময় থাকছেন, এবং ওনারা যদি অধৈর্য হয়ে যান, আমার মনে হয় আমাদের যারা আছেন কাজ করছেন ওনারা ওনাদেরকে ওইভাবে গাইড করেন, এবং হচ্ছে পেশেন্টটাও সহযোগিতা এবং ডাক্তারদের সহযোগিতা, অন্যান্য স্টাফদের সহযোগিতা, পুরো একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করলে আমরা হচ্ছে প্রপার ওয়েতে ডায়াগনোসিস এবং পেশেন্টের সেবা দিতে পারি, যেটা আমাদের হসপিটালে আমরা নিশ্চিত করার চেষ্টা করি।
জি, নিশ্চিত করছেন।
অনেক ধন্যবাদ ডক্টর সালমা, ডক্টর সাইদা নূরজাহান, অনেক ধন্যবাদ জানাচ্ছি দুজনকে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। দর্শক, শেষ করছি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে। আমরা যখন একটি ডায়াগনস্টিক রিপোর্ট দেখি, সেটা আল্ট্রাসাউন্ড হোক অথবা এক্স রে রিপোর্ট হোক, যারা রিপোর্টটি তৈরি করেন, আমাদের শরীরটাকে যারা দেখে দেন, তারা কিন্তু দুজন আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন এবং তাদের কথা থেকে উঠে আসলো যে বাংলাদেশে কিন্তু আমাদের এই যে আধুনিক যে চিকিৎসার যে প্রযুক্তি, সেখানে অনেক উন্নতি হয়েছে এবং তারা খুব আন্তরিকভাবে কাজ করছেন, চেষ্টা করছেন। আশা করি সকলের সহযোগিতায় আমাদের স্বাস্থ্যের এই গুরুত্বপূর্ণ সেক্টরটি আরও এগিয়ে যাবে এবং আন্তর্জাতিক মানের একসাথে কাজ করবে, সেই আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি।